বাংলার দামাল ছেলে তিনি। একসময় তিনি ডাক দেন, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। জীবন উৎসর্গ করে দেশ মায়ের মুক্তির জন্য তিনি লড়াই করেন। আসমুদ্র হিমাচল এক বাক্যে সেই নেতাজিকে বিনম্র চিত্রে শ্রদ্ধা সম্মান করে। স্বাধীনতা আন্দোলনে সেই অগ্নিপুত্রকে মনে মনে পুজো করেন প্রতিটি ভারতবাসী। আর বর্ধমানের পিলখানাগলির সেন পরিবারের কাছে নেতাজি সুভাষচন্দ্র বসু কুলদেবতা, তাই তাঁকে পুজো করেন পরিবার তথা এলাকার বাসিন্দারা। কথিত আছে, আজাদ হিন্দ বাহিনীর সদস্যপদ গ্রহণের জন্য নেতাজি বর্ধমানে আসেন। সেই থেকেই শহরের মানুষের কাছে আলাদা সম্মান পান তিনি। স্বাধীনতা দিবসের আগে নেতাজি পুজোর সেই ছবি উঠে এলো বাংলা জাগোর ক্যামেরায়।
বেশিরভাগটাই সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে, তবে ব্যবহারও যে একেবারে হয় না সেটা নয়। ধরো একেবারে ব্যবহার না করলে তো জিনিসটা নষ্ট হয়ে যাবে, তাই মানে মেনটেন করা যাকে বলে সেগুলো করা হয়। পুজোর সময় হয়তো কেউ কেউ থাকেনও, ওখানে থাকেনও।
নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছিলেন পূর্ব বর্ধমান জেলার বেশ কিছু জায়গায়। তারই মধ্যে অন্যতম একটি হল বর্ধমানের তেত্রিশ নম্বর ওয়ার্ডের পিলখানাগলির সেন পরিবারে। সেই থেকে আজও সেন পরিবারের কাছে নেতাজি কুলদেবতা বলাই যেতে পারে। এই বাড়িতে এসেছেন প্রায় দু থেকে তিনবার এবং রাত্রিবাসও করেছিলেন সেখানে। নেতাজির সেই আগমন আজও সেন পরিবারের কেউ ভোলেননি। উঁচু উঁচু ঘোরানো সিঁড়ি বেয়ে নেতাজির ওপরের ঘরে যাওয়া, আরাম কেদারায় বসে বিশ্রাম নেওয়া, থাকা খাওয়া, আরও বহু স্মৃতি এখনো বয়ে চলেছে এবাড়ির পুরনো ঘর, দেওয়াল, চৌহদ্দি।
সাধারণত সেই সময় নেতাজি সুভাষচন্দ্র আসতেন আমাদের বর্ধমান পৌরসভা ছিল, পৌরসভার বিভিন্ন অনুষ্ঠানে তিনি আসতেন আসতেন এসে উনি আসতেন যখন তখন আমাদের বাড়িতে আসতেন, আমাদের বাড়িতে থাকতেন। আপনি দেখে এলেন যেখানে থাকতেন, যে খাটে শুতেন, যে আলমারি ইউজ করতেন।
প্রত্যক্ষদর্শীদের বয়ান ও নানান বইপত্র থেকে জানা যায়, সুভাষচন্দ্র বসু বর্ধমানে এসেছিলেন উনিশশো চল্লিশ সাল নাগাদ। সম্ভবত সেটাই ছিল তার শেষ বর্ধমানে আসা। সেবারে তিনি এসেছিলেন তার বেশ কিছু কাজ নিয়ে এবং তখনই উঠেছিলেন ভামিনী রঞ্জন সেনের বাড়িতে। এখন সেই সেন পরিবারের বর্তমান সদস্য সুশান্ত রঞ্জন সেন ও এই পরিবারের গৃহবধূ মিতালি সেন জানান, সম্ভবত উনিশশো আটত্রিশ থেকে উনিশশো বিয়াল্লিশ সালের মধ্যে একসময় এসেছিলেন এই বাড়িতে। তারা জানান, তাদের পূর্বপুরুষদের কাছ থেকে শোনা কথা, সেই সময় বর্ধমানের মহারাজা বিজয় সেনের খুব সুন্দর ঘোড়ায় টানা সেই ঐতিহাসিক জুড়িতে চেপে নেতাজি এই বাড়ির সামনে এসেছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর ব্যবহৃত খাট, বিছানা থেকে শুরু করে আলমারি, টেবিল এখনও সযত্নে তুলে রাখা আছে। পূর্ব বর্ধমান থেকে পিন্টু প্যাটেলের রিপোর্ট, বাংলা জাগো।